নমস্কার, কেমন আছেন সবাই? আমি ভালো আছি। ডায়েরির পাতা থেকে একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ সকাল সকাল উঠে যখন ছাদে এসেছিলাম, মোবাইলটা হাতে করে নিয়ে এসেছি। সব দিন নিয়ে আসা হয় না, তো আজ নিয়ে এসেছি। দেখুন ছাদটা কি সুন্দর লাগছে। ঘুম থেকে উঠে এই সবুজ সতেজ ফুল গাছপালা দেখলে চোখেরও শান্তি, আবার দিনের শুরুটাও খুব সুন্দর হয়ে যায়। বলুন কি সুন্দর নয়নতারা ফুটে আছে, আর জবাটা এখনো ফোটেনি, কাল পরশুই ফুটে যাবে। যাই হোক, আজ কি সুন্দর একটি নতুন অভিজ্ঞতার পেলাম জানেন। আমাদের এদিকে মনসা পুজো হয়, বিশ্বকর্মা পুজো হয়, আমার শ্বশুরবাড়িতে দুটো পুজোই হয় ভাদ্র মাসের সংক্রান্তিতে। কিন্তু আমি এখানে যে থাকি ভাড়া বাড়িতে, এ বৌদিদের রান্না পূজা আছে। এই ভাদ্র মাসের সংক্রান্তির আগের দিন সারা দিন সব কিছু ধোয়াধুয়ি করে সবজি কেটে নানান ধরনের রান্না হয়। দেখলাম সারা রাত জেগে নানান ধরনের রান্না হলো, তার সাথে হলো পান্তা। এই দেখুন কত ধরনের সবজি দাদা বৌদি মিলে কেটে নিয়ে এখন এই যে প্রণাম করে শাক বাজিয়ে ধুনো জেলে একদম যে উনুনটা জ্বালবে, এই উনুনটা রান্না শেষ না হওয়া অবধি বন্ধ হবে না। এক এক করে সব রান্না হচ্ছে। এখানে দাদা ইলিশ মাছ ভাজাও করছে। 12 রকমের ভাজা হবে জানেন, 12 রকমের ভাজা। তারপরে এদিকে তালের ফুলুরি, কলার ফুলুরি, পায়েস, ক্ষীর, মালপোয়া, আরও কত কি। এই যে এখানে ক্ষীর পুলি হবে, তারই আয়োজন হচ্ছে, তার পুর ভরা হচ্ছে। আমি এটা একদম নতুন জানলাম জানেন। এই আজকে সুন্দর করে রান্না টান্না হয়ে গেল। আর ভোর 5টার দিকে পুরোহিত মশাই এসে সুন্দর করে পুজো করে গেলেন। এই নাকি মা মনসার পুজো। তারপর সবাই এই সংক্রান্তিতে এই প্রসাদ খাবে, সেই পান্তা দিয়ে এই নানান ভাজা যা যা আর কি রান্না হয়েছে সেগুলো দিয়ে। দেখুন কত ধরনের এখানে ভাজা হয়ে আছে। আর এদিকে বাইরে গাড়িগুলোরও পুজো হয়ে গেল, যেহেতু বিশ্বকর্মা পুজো। আমার বাড়িতেও আজকে হচ্ছে, কিন্তু সেখানে তো যাওয়া হলো না, তাই দুজনে রেডি হয়ে আমার বর যেখানে কাজ করে কারখানা, সেখানে আবার চলে গেলাম।
এই যে কারখানার গেটটা এখানে সুন্দর করে সাজানো, এদিকে তৈরি হয়ে যাচ্ছে, পুজোর রেডি হচ্ছে আর কি। ফলমূল কাটাকুটি হচ্ছে, নানা ধরনের ফল সবাই কেটে নিচ্ছে। এই যে সুন্দর করে। যখন এসব দেখছিলাম মনটা কিরকম করছিল। আগের বাড়ি তো বাড়িতে কত সুন্দর সবার সঙ্গে বসে এই পুজোর আয়োজন করলাম, আর এবার কোথায়। যাই হোক, এদিকে রেডি হচ্ছে। চলুন কারখানাটা একটু ঘুরে দেখি। আমি আজ প্রথম এলাম, আমিও দেখিনি, এই প্রথম কারখানার ভেতরটা দেখছি। আজ কাজ বন্ধ, তাই সব ফাঁকা। সব মেশিনগুলো সুন্দর করে ধুয়ে মুছে পরিষ্কার করে তাদেরকে সুন্দর করে মালা পরিয়ে সাজিয়েছে। আজ তো এনাদের পূজা হবে না, নতুন করে আবার শুরু হবে। এই দেখুন কি সুন্দর করে সাজিয়ে নিয়েছে। তারপর পুজোর পরে সব মেশিনগুলো আবার চালু হবে। এখানেও সব সাজানো হয়ে গেছে, সব ঢাকা দিয়ে রাখা হচ্ছে। এবার পুরোহিতের অপেক্ষা। এই যে একে একে সবাই চলেও আসছে। এই আমাদের ঠাকুর, এখানে পিতলের ঠাকুর আছে, তাই মূর্তি আনেনি, পিতলের মূর্তিতেই পুজো। এখানে পুরোহিত মশাই চলে এসেছেন, তিনিও সব রেডি করে নিচ্ছেন। এক এক করে সবাই চলে এসেছে, কোম্পানির যারা কাজ করে তাদের সঙ্গে যারা এসেছে। এখন ভালো লাগছে, কারণ পুজো পার্বণে লোকজন ছাড়া ভালো লাগে? চারিদিক ভরা থাকবে, শাঁখ বাজবে, কাসর বাজবে, এদিকে মন্ত্র পাঠ হবে, তখনই না পুজো ভালো লাগে বলুন। এই দেখুন সবাই বসে পুজো দেখছে, আমি এদিকে আমিও বসে আছি। কিছুক্ষণ পরে অঞ্জলি হবে, তারই অপেক্ষা করছে সবাই। এই তো এখন ফুল দিয়ে দিচ্ছে, এখন হবে অঞ্জলি। এই যে সবাই মিলে বসে অঞ্জলি দেওয়া, এটাও এক ধরনের ভালো লাগা। কত কত স্মৃতি ভেসে ওঠে। আগে আমাদের বাড়িতেও হতো। আমাদের বাড়িতে দুটো দোকান ছিল, দোকান কাকা বাবার দুটা দোকানেই পূজা হতো। এখন আর তেমন পুজো হয় না। এখন আমার বাবার দশকর্মার দোকান, সেই দোকানে নানান মালা আনা হয়, আগের দিন গোছানো সাজানো, কি সুন্দর লাগে। এই করতে করতে এদিকে পুজোর হোম শুরু হয়ে গেছে। হোম হয়ে যাওয়ার পর সকলে প্রসাদ নিয়ে নিলাম। প্রসাদে ছিল ফলমূল, আর একটু ওদের সঙ্গে ছবি উঠে নিলাম। তারপরে এই দেখুন সবাইকে দিন শেষে একটু মিষ্টি মুখ করাচ্ছে না, আমি চুপি চুপি পেছন থেকে একটু ভিডিও করে নিচ্ছি। তুলে নিয়ে যখন চলে আসলাম, রাস্তায় তো আরও অনেক পুজো হয়েছে না, একটা কোম্পানি চত্বর একটা তুলে নিয়েছি। আসার পরে আজ তো বৌদি বাড়ি অরন্ধন আর আমাদের নেমন্তন্ন। এদিকে সব প্রসাদ পায়েস, এই যে সব ধরনের কালকে রান্না পুজোর ভোগ সব দিয়ে গেছে। এই যেখানে ভাজা ভুজি, এখানে পুলি, তালের ফুলুরি, মালপোয়া, ক্ষীর, সব কিছু প্রসাদ খেয়ে নিয়ে এই তো। আর কোম্পানি থেকে যে মিষ্টি মুখ করেছিল সবাইকে, আমাদেরও এনেছে, এই তো এগুলো। আর বিশ্বকর্মা পূজা ঘুড়ি উড়বে না তা হয়? এই দেখো বিকালবেলা কি সুন্দর ঘুড়ি উড়ছে। যাই হোক, আজ তাহলে আসি। সকলে খুব ভালো থাকুন, ভগবান সকলের খুব ভালো করুন, সকলে খুব ভালো থাকুন। ধন্যবাদ।